হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অনেকদিন পর আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে দেখাবো আপনাদের আমাদের শোরুমের কালেকশনে এই মুহূর্তে কী কী বাইক পাওয়া যাচ্ছে। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের নতুন নতুন কাছাকাছি যারা বাইক খুঁজছেন তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের কালেকশনে কিন্তু একদম হিউজ পরিমাণে ইউজড বাইকের সমাহার। এছাড়াও কিন্তু আমাদের বাইক আরও অনেক অ্যাভেলেবল আছে। আমাদের প্রত্যেকটি বাইকই পেয়ে যাবেন একেবারে নতুন নতুনের কাছাকাছি, অফিসিয়াল ফ্রি সার্ভিসিং সহ এবং ফ্রি সার্ভিসিং বই সহ। আপনারা যারা আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চান তারা চাইলে আমাদের কাছে ভালো একটি প্রাইসে কিন্তু আপনাদের ব্যবহৃত motorcycle টি বিক্রি করতে পারবেন। এছাড়াও আপনাদের যে কোনো পুরাতন বাইক দিয়ে আমাদের যে কোনো বাইকের সাথে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের কালেকশনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক অ্যাভেলেবল আছে। এছাড়াও যারা ভালো প্রাইসে বাইক সেল করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের বাইকটি ভালো একটি প্রাইসে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এবং আমাদের শোরুমে সব ধরনের বাইকই অ্যাভেলেবল আছে, স্পোর্টস বাইক অথবা তেল সাশ্রয়ী বাইক, সব ধরনের বাইকই কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু প্রত্যেকটি বাইকের পেপারসের 100% গ্যারান্টি থাকবে, 100% মালিকানা ট্রান্সফার নিশ্চয়তা থাকবে। সো আপনারা চাইলে অবশ্যই আমাদের বাইক সার্ভিস শোরুমটি ঘুরে দেখে তারপর টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর যারা নতুন নতুনের মতো বাইক খুঁজছেন তারাও কিন্তু আসতে পারেন নতুন নতুনের মতো ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি 2025-এর বাইকে কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবল আছে। অতএব আপনারা নিশ্চিন্তে আমাদের বাইক সার্ভিস শোরুম থেকে আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক ঢাকা সাভার থানা রোডে ঢুকেই হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক আছে। আপনাদের যে কোনো বাইক প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা আমাদের ফেসবুক পেজে কথা বলতে পারেন, নয়তো আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করে বাইক টেস্ট রাইড দিয়ে তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারেন। আমাদের কালেকশনে এই বাইকগুলো ছাড়াও কিন্তু আরও অনেক motorcycle অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং প্রতিদিনের আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।
প্রত্যেকটি বাইকে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে। অতএব আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি আমাদের বাইকের সাভার শোরুম থেকে কালেক্ট করুন এবং আপনাদের পুরাতন motorcycle দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন। আর প্রত্যেকটি বাইকের সিঙ্গেল ভিডিও পেতে চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি বাইকের সিঙ্গেল ভিডিও কিন্তু দেওয়া আছে।